অনন্ত জলীল তিনি সুপারস্টার না স্টার?
Mega star.
তাহলে শাকিব খান কি?
সেও একজন হিরো।
দুজনেই সমান?
নো,
কে এগিয়ে?
শাকিব খান তার ক্যারিয়ারে সিনেমা যাই করুক, মেগাস্টার কিন্তু অনন্ত জলীল। এক কথায় অনন্ত জলীলকে টপকে কখনোই উপরে যেতে পারেননি শাকিব খান। যে কথাগুলি আবারও এক সাক্ষাৎকার অনুষ্ঠানে বললেন চিত্রনায়িকা বর্ষা। বরাবরের মতো তিনি এবারেও নিজ স্বামী অনন্ত জলীলকে ঢালিউড চলচ্চিত্রের নাম্বার ওয়ান হিরো বলে আখ্যায়িত করলেন। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। ক্যারিয়ারের শুরুতে নানা চড়াই উতরাই পার করলেও প্রায় দুই যুগ ধরে ঢালিউড শাসন করছেন সুপারস্টার শাকিব খান। বলা যায় শাকিব তার পঁচিশ বছরের ক্যারিয়ারে যা কিছু অর্জন করেছে, একজন চিত্রনায়ক হিসেবে অনন্ত জলীল তার আশেপাশেও নেই। ক্যারিয়ারে মাত্র সাত আটটা সিনেমা করে নিজেদেরকে ঢালিউড চলচ্চিত্রের আইকন দাবি করেন বর্ষা, যার ব্যতিক্রম এবারেও নয়। তিনি বরাবরের মতো এবারেও তার স্বামী অনন্ত জলীলকে প্রথম স্থানে রেখেছেন।
দুজনেই সমান?
নো,
কে এগিয়ে?
definitely Ananta Jalil.
চলচ্চিত্রে পা রাখতে শাকিব অপু জুটির সঙ্গে একটা ঈর্ষান্বিত মনোভাব ছিল বর্ষার। প্রায় সময় দেখা যেত তিনি শাকিব অপুকে কটাক্ষ করে কথা বলতেন। যদিও একটা ব্যক্তিগত দ্বন্দ্ব বিবাদ অপুর সঙ্গে রয়েছে বর্ষার, তবে শাকিবকে নিয়ে বর্ষার করা মন্তব্যগুলি একটা প্রতিহিংসার চোখে দেখছে নেটাগারিকরা। তিনি এর আগেও বলেছিলেন শাকিবকে কেন এত কাজ দেয় প্রডিউসাররা, এক নায়কের ছবি আর কত ভালো লাগে।
একই শাকিব, একই অপু বিশ্বাস, এগুলোকে তো মানুষ আর দেখতে চায় না।
কিন্তু স্বীকার করতেই হবে, এক জায়গায় একই মানুষ দিয়ে একটা ইন্ডাস্ট্রি।
চলচ্চিত্র ক্যারিয়ারে খুব একটা আলোচনায় না থাকলেও তারকাদের ব্যক্তি জীবন নিয়ে কমেন্টস করে বেশ আলোচনায় থাকেন অনন্ত বর্ষা। শাকিবকে এখনও অনন্ত জলিলের নিচের স্তরেই দেখেন বর্ষা, যেটা আবারও নতুন করেই একটা সমালোচনার জন্ম দিয়েছে। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।